সীমান্ত আর সুশান্ত এরা এখানে চটপটি, ফুচকা ও
ভেলপুরি, ভেলপুরি,
বেলপুরি পাওয়া যায়। এই দোকানে এসেছে এখন। কি ভাই, কি টাকা ভাই, কে ও গেলা কে খাবো না? হ্যাঁ, তোমার কাছে একটা দেখি, তোমরা এনে খাইবেন আইছ। যাও তুমি, যাও তুমি, তুমি খাবা না? কে খাও? দৌড়াই খাই ডোলা মানে কে? এটা তো ভালো ভালো পুরি। মুহূর্তের মধ্যে তোমাদের খাওয়া শেষ, খাওয়া শেষ মুহূর্তের মধ্যে নাকি খাওয়া শুরু? তুমি খাবা না? পলাচ্ছ কেন? যা। এগুলো কি চটপটি? দেখি তুমি একটু কথা বলো তো, বলো কিরকম লাগে?
খাই নাই তো এখনো।
খাওয়ার পর বলবে। আর তুমি, তুমি খাইছ? কিরম লাগে? এখনো খাওনি? ঠিক আছে, খাও। দেখ তোমরা কি এখন কি খাবে?
চটপটি।
কি দিয়ে?
চটপটি আবার কি দিয়ে?
মানে ফুচকা দিয়ে না এমনি?
ফুচকা দিয়ে।
কিরকম স্বাদ?
খেয়ে নই।
খেয়ে নই। দেখি, এদিকে, এদিকে তাকিয়ে খাও, এদিকে তাকিয়ে খাও, এদিকে তাকিয়ে খাও, দেখি এদিকে তাকাও। এই সুশান্ত, এদিকে তাকাও। কো, হ্যাঁ এখন খাও দেখি। তুই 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 খাবি না কে? কিরকম? খুব ভালো। আর একটু দেবো? কিরকম স্বাদ একটু বর্ণনা দাও।
খাওয়ার তালেই আছে। কিরকম স্বাদ? সেই সেই। দেখি দেখি। ও, এখনো ফুরায়নি, তাই সেই। খুব ভালো। তোমার কি অবস্থা দেখি। ও, বড় বাটি খাই। এগুলো কি খাওয়ার পর কি আবার বাড়িতে যে খাওয়ার লাগবো কি?
না।
আচ্ছা, এখানেই পেট ভরবে। কয় প্লেট খাচ্ছ? কয় প্লেট খালে? কয় প্লেট খেলে? একটা। এক প্লেটে এত দেয়, পেট ভরে গেছে। কত টাকা?
টাকা দেন।
কত কত?
60 টাকা।
ও বলে 60 টাকা, তুমি বলো 100 টাকা, কারণ কি?
60 টাকা।
60 টাকা দিয়ে দাও।
160।
এ নাও।
দেন।
দিয়ে দাও।
ডরান কে?
তোমাদের কাছে তো টাকা ওই এই ক্যাশ করাই আছে।
আমার কাছে নাই, আপনি দেন।
এই যে বের হয়ে আসলো। বাহ বাহ বাহ, আমাদের টাকা না? দেখো দেখো কত সুন্দর চকচকা টাকা। খুব ভালো লাগলো।
হ্যাঁ।